তারপরে দেবো সব।
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আমার আজকের একটা ছোট্ট ব্লগে তোমাদেরকে শেয়ার করব আজকের একটু ছোট্ট টাইম আমার লাইফের।
ওই দেখো মামা চলে গেল, মামা চলে গেল।
তো খুব ঠান্ডা লেগে গেছে জানো তো, কী করে লেগেছে আমি নিজেও বুঝতে পারছি না, বাট লেগে গেছে। তো যাই হোক, আজকে অনেকক্ষণই ওঠা হয়েছে, সকালের কিছু কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, চা খাওয়া সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে একটা সকালের টিফিন করব সেরকম ভেবে রেখেছি, সেটা কি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ছেলে ওদিকে রয়েছে, দুষ্টুমি করে যাচ্ছে। তো আর হচ্ছে দুপুরে না আজকে একটা অন্যরকম মেনু করব, সেটা হচ্ছে, দাঁড়াও লাইট অফ করে নি। তো দুপুরে একটা অন্যরকম মেনু করব, সেটা হচ্ছে চিকেন পাতুরি। তো সেটা একদম ভেরি ফার্স্ট টাইম করব, খুব ট্রেন্ডি দেখছি খাবারটা, তো কীরকম হয়, মানে সব রকম পাতুরি তো খাওয়া হয়েছে, মানে ভেটকি পাতুরি, পনিরের এরকম তো খাওয়া হয়েছে। তো চিকেনের পাতুরিটা কীরকম হয় সেটা কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো একটু একটু করে। তো চিকেন তো হ্যাঁ, যদিও বা সলিড চিকেন আমাদের বাড়িতে আমি ভালোই খাই সেটা না, কিন্তু সেদিনকার চিকেন আনার পরে আমি খানিকটা চিকেন রেখে দিয়েছিলাম, এই যে খানিকটা চিকেন রেখে দিয়েছিলাম, দেখানো পসিবল, এই যে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে এরকম করবো বলে। তো এই সলিড চিকেনগুলোকে এবার আমি পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পরে তোমাদের দেখাবো কি করব। বাট তোমাদের না একটা জিনিস দেখানো হলো না, সেটা হচ্ছে এই যে বেটে রাখা হয়েছে সাদা সর্ষে, কালো সর্ষে আর হচ্ছে পোস্ত, খানিকটা খানিকটা করে, ও আর লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে রেখেছে মা। আর আমি এবার চিকেনটাকে একটু পেস্ট করে নেব। পেস্ট খুব খুব মিহি পেস্ট না, মোটামুটি একটুখানি মানে পেস্ট করে নেব মিক্সার গ্রাইন্ডারে। তারপর তোমাদেরকে একটু একটু করে দেখাচ্ছি কি করছি আজকে সারাদিন। তো মা রুটি করছে, ওই যে বললাম একটা সবজি মতন দেবো, দিয়ে ট্যাকো করবো, ট্যাকো।
এই যে দেখো।
তো ট্যাকো করে নিই, করে তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো আমার ট্যাকো বানানো হয়ে গেছে, এই দেখো। তো সকালের টিফিন এটাই, তারপরে এবার দেখা যাক কি হয়।
আকাশ হয়ে গেছে না যেহেতু এই
<laughs> দুটো পেঁয়াজ নিয়েছি আর রসুন নিয়েছি কটা, এগুলো কেটে নেব আর এটাকে তারপর পেস্ট করে নেব ভালো করে। তো এই দেখো সরঞ্জামগুলো আমি সব গুছিয়ে নিয়েছি। এই যেখানে চিকেন স্ম্যাশ করা আছে, চিকেনটাকে এর মধ্যে আমি বোলটার মধ্যে দিয়ে নেব।
তো এই স্ম্যাশ করা চিকেনটা কিন্তু আমি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম চামচির সাহায্যে। আর এই যে সেই বাটাটা, মানে হচ্ছে এটার মধ্যে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা রয়েছে, যেটা কিন্তু আমি শিলে বেটেছি। তো তোমরা চাইলে কিন্তু মিক্সার গ্রাইন্ডারেও নিতে পারো পেস্ট করে। তো এটা চিকেন মানে পেস্টটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এর মধ্যে রয়েছে পেঁয়াজ বাটা আর হচ্ছে আদা আর রসুন। তো পেঁয়াজটা কিন্তু আমি কিন্তু মিক্সিতেই পেস্ট করে নিয়েছি, খুব মিহিভাবে নয়, অর্ধ মিহিভাবে করে নিয়েছি। তো এর সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। তো আবারও এটাকে ভালো করে মিশিয়ে নেব, যতটা পারবেন খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। দিয়ে নেব একটু আমুলের দই। আমার হাতে সময়টা খুব কম ছিল, নাহলে আমি দইটাকে জল ঝরানোর জন্য রেখে দিতাম। তো দইটাও দিয়ে নিয়েছি পরিমাণ অনুসারে, তো আপনারা চাইলে আরেকটু পরিমাণ দিতে পারেন। তো এরপরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে নিলাম সর্ষের তেল আর একটু নুন স্বাদ অনুসারে, যে যেরকম নুন খাবেন আর ঝাল খাবেন দিয়ে নেবেন। আর সামান্য একটু চিনি দিয়ে নিলাম ব্যালেন্স করার জন্য ব্যাপারটাকে। চিনি আর নুনের ব্যালেন্সটা ঠিকঠাক না থাকলে কিন্তু টেস্ট হয় না, তো অবশ্যই চিনিটাও কিন্তু চেষ্টা করবেন দিয়ে নেওয়ার। তো আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি, হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু আমি খানিকক্ষণ রেস্টে রেখে দেবো। তো এরপরে আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটু কলা পাতা কেটে আনতে।
কলা পাতা কাটছে, কলা পাতা কাটারি ম্যান। গ্রিল বন্ধ যদি বলে থাকেন তার কারণ হচ্ছে এই যে আমার ছেলে, সে বেরিয়ে যাবে তাই। তুই কি করবি এগুলো নিয়ে? এটার মধ্যেই এক এক করে আমি পাতাগুলো দেব, সবকটা ধুয়ে ভালো করে সেঁকে নেব, এতে করে আমার সেঁকতে সুবিধা হবে।
তো কলা পাতাগুলো কিন্তু আমার সেঁকা হয়ে গেছে। তো দেখো, আর কলা পাতাগুলো কাটিংটা কিন্তু তোমরা চাইলে আরও সুন্দর করে করতে পারো, আমারটা খুব একটা বেশি ভালো হয়নি। তো এরপরে আমি এর মধ্যে কিন্তু ওই চিকেনের যে পেস্টটা ওটা দিয়ে নিচ্ছি।
মানে পাতুরির জন্য রেডি করছি। তোমরা না হাতে করেও করতে পারো চৌকো শেপ করে। তো এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। আর অবশ্যই তোমরা যদি চাও, এটা একটু ড্রাই হয়েছিল, তো তোমরা যদি চাও এটার মধ্যে আর একটু সর্ষের তেল ওপর দিয়ে দিয়ে নিতে পারো, তাতে কিন্তু ঝাঁঝটা আর একটু ভালো হয়। তো আমি যেহেতু হুট করেই ডিসাইড করেছিলাম করার জন্য, তো এর যে আলাদা সুতো পাওয়া যায় পাতুরি, সেটা আমার কেনা হয়নি, বা টুথপিকও ছিল না যেটা দিয়ে আমি আটকে দেব, যে কারণে আমি ঘরের রিল সুতো দিয়ে কিন্তু বেঁধে নিচ্ছিলাম। তো এক এক করে আমি সব কটা বেঁধে নেব। তোমাদের সঙ্গে কথা বলছি, আসলে আমার শরীরটা খুব একটা ভালো নেই। তো দেখো ওখানে আমি 5টা মতন কমপ্লিট করেছি, আর আর একটা হবে যেটা বাটিতে রয়েছে। তো কলা পাতাটা শেষ হয়ে গেছে, তো আমি আবার ওকে বলি আর একটা কলা পাতা কেটে দাও। আমি আবার ওটাকে সেকলাম, সেঁকে নিয়ে তারপরে আবার মুড়িয়ে নিলাম। তো একটা করে কাঁচা লঙ্কা কিন্তু আমি সব কটার মধ্যেই দিয়েছি, যেগুলো তোমাদের দেখানো হয়নি যে সব কটা করা হয়েছে একের পর এক। তো 6টা মতন হয়েছিল, তো আমি একটু বেশি বেশি করে দিয়েই 6টা মতন করেছিলাম। তো আমি জল ভাপ দিয়ে নিয়েছি, মানে জল ভাপ দিয়ে নিচ্ছি। তো জলটা আমি স্টিম করতে, মানে স্টিম করার জন্য আমি বসিয়ে দিয়েছি। তো এই দেখো হয়ে গেছে কিন্তু ভাপ দেওয়া, মানে এটা আর কি। তোমরা চাইলে এগুলো ডাইরেক্ট কড়াইতেও তেল দিয়ে ভাজতে পারো, তবে আমি এটাকে প্রথমে ভাপ দিয়ে নিয়েছিলাম, কারণ আমি ভেটকি মাছের পাতুরির ক্ষেত্রেও আমি সেটাই করি। তো অল্প অল্প করে তেল দিচ্ছি, একবারে অনেকটা তেলের মধ্যে আমি ভাজবো না, যেহেতু আমি অলরেডি এটাকে ভাপ দিয়ে নিয়েছি, তাই এটা যাতে একটা হেলদি একটা খাবার হয়, অতিরিক্ত তেলের মধ্যে যাতে ভাজা না হয়, তাই আমি সামান্য সামান্য পরিমাণে তেল দিয়ে জাস্ট এটাকে একটু ভেজে নিচ্ছি। তো না ভাজলেও কিন্তু কোনো অসুবিধা নেই, তবে আমি এটাকে একটু স্মেলটা দূর করার জন্য আমি কিন্তু হালকা করে এটাকে একটু ভেজে নিচ্ছি। তো তোমরাও এরমভাবেই করতে পারো, একদম হালকা অল্প তেল দিয়ে ভেজে নিতে পারো। রেসিপিটা একদম মানে আমি একদম নতুন করলাম, অনেক দিন ধরে দেখা, বাট খেতে খুব ভালো হয়েছিল। ট্রাই করে অবশ্যই জানিও।
যাই হোক, এই বানাতে বানাতে কিন্তু অনেকটা দুপুর হয়ে গেছে বন্ধুরা। এবার এক এক করে ভাজছি আমি, সব কটা আর দেখালাম না, তো তোমাদেরকে খাওয়ার সময় আবার দেখাবো যে কীরকম কী হলো। আমার অলরেডি দেখো মানে ডার্ক সার্কেল তো পড়েছে, বাট এত সর্দি লেগেছে, এত শরীরটা খারাপ যে মাথা যন্ত্রণা, নাক দিয়ে জল পড়ে যাচ্ছে, খুবই শরীরটা খারাপ। তো যাই হোক, এভাবে চলছে দিন। ছেলে ঘুমিয়ে গেছে, তো তোমাদেরকে খাওয়ার সময় আবার দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে। এই দেখো আমার পাতুরিগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, 6টা হয়েছিল। তো একটা আমি আমার মানে পাশে আমার বৌদি মানে আমার দাদার মেয়েকে দিয়েছি, ও খাওয়া শুরু করে দিয়েছে, তাই তাই ছবি ভিডিও কিছুই নেই ওটার। তো যাই হোক, এই যে পাশটা রয়েছে, আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো এটা খেতে কেমন হয়েছে, খুলবো। এখন আপাতত এটা রেখে দেবো, এখন গরম গরম ভাত সার্ভ করবো, তারপর খাওয়া তোমাদের দেখাচ্ছি।
তো ফার্স্টে আমি আমার পাতেই তুলে নিচ্ছি, আর চারটে রয়েছে, মানে আমার দুটো আর আমার বরের দুটো। আমার বরের রিভিউটা ওর মুখ থেকেই তোমরা শুনতে পাবে। তো দেখো এটা শেপটা কতটা সুন্দর হয়েছে, আর এটা একটা স্মোকি টাইপেরও ভাব লাগছিল। এত ভালো খেতে হয়েছিল সত্যি বলে বোঝাতে পারবো না। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমার সত্যি খুব ভালো লেগেছে। আমি আমার পুরো ভাতটাই এটা দিয়ে খেয়েছিলাম, একেতে সর্দির মুখ ছিল, দারুণ ভালো লাগছিল, আর ওরও ভালো লেগেছে।
তো হেভি জিনিস গো।
ভালো করে ভালো করে ভাতের সঙ্গে মাখবে, ঠিক আছে? কেমন হয়েছে?
খুব সুন্দর খেতে হচ্ছে।
সত্যি অনেস্ট রিভিউ তো?
হুম।
ঠিক আছে। তো সকালবেলা থেকে কিন্তু দুপুরবেলা মানে কমপ্লিট হয়ে গেছে, মানে সকাল দুপুর দুটো টাইমই কেটে গেছে। আবার সন্ধ্যা মানে রাত হতে এলো। তো আমার ছেলে দেখো এরমভাবে খেলছে, এই করছে, ও খেলে এই টাইমটা মোটামুটি। তারপর এরপরে ও ডিনার করবে, মানে 9টা বাজলেই ডিনার করবে। তো এভাবে ও ওর মতন যা পারছে বলছে, খেলছে, আর আমরাও ওর সঙ্গে টাইম স্পেন্ড করছি একটু। তো এবার আমরাও ডিনার করব, মানে ওকে খাইয়ে নিয়ে তারপরে আমরা ডিনার করব। তো এভাবেই মোটামুটি অল্প একটু তোমাদের সঙ্গে শেয়ার করা হলো আমার সারাটা দিনটা। চেষ্টা করবো এরপর থেকে আরেকটু বেশি কি করি, কি হয়, কিভাবে রুটিন চলে তোমাদের সঙ্গে শেয়ার করার, কারণ এরকম রুটিন শেয়ার করতে বেশ ভালোই লাগে, যেগুলো বেশ এনার্জেটিক হয় নিজের লাইফের জন্য কিছু করার ক্ষেত্রে। তো যাই হোক, হ্যাঁ, আজকের দিনটা এতটাই। সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থাকবে। কালকে আবারও চেষ্টা করব হ্যাঁ টানা ব্লগ দেওয়ার, কারণ আমি না বড্ড কুড়ে, মানে একদিন দিয়ে কতদিন বাদে আমার নিজের প্রোফাইল আবার নিজে আবার আপলোড করি তার নিয়ে ঠিকানা কিছু, মানে এডিট করা হোক বাবা যাই হোক, সমস্ত কিছুর ক্ষেত্রে আমার হয়ে ওঠে না। তো এই যে আমার হাজব্যান্ড, ও ওর মতন ওর কাজ করছে, তো যে যার কাজে বিজি মোটামুটি। তো এভাবেই দিনটা এন্ড হলো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা। নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট ভালো কোনো কিছুতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো।